Hello friends, welcome back to my channel Poulami's Vlogging.
কটা বাজে? যা, এখন সাড়ে এগারোটা প্রায় বাজে, আর আমরা এখন ফার্স্ট প্যান্ডেলে ঢুকছি গাইজ। রাত সাড়ে এগারোটা বাজে। এই এখন আজ যাচ্ছি সেকেন্ড প্যান্ডেলে, তো দেখা যাক কি করেছে।
ঘোড়া ঘোড়া প্যান্ডেল প্যান্ডেলটার সামনে।
ঘোড়া? ও আচ্ছা, কেমন লাগছে?
আমরা এমন সময় প্যান্ডেল দেখতে এসেছি তো এই দোকানপাট সব বন্ধ হয়ে গেছে।
আমরা এমন সময় প্যান্ডেল দেখতে এসেছি, দোকান সাড়ে এগারোটার বেশি বাজে, তখনই প্রায় এগারোটা আঠেরো না উনিশ মতো বেজে গেছিলো।
বাবারে ভয় লাগছে কিন্তু মামা।
তো চলো দেখতে থাকো।
এই প্যান্ডেলটাও বেশ ভালো লাগলো, চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে।
তিনটে দেখে টায়ার্ড হয়ে গেছি।
এই প্যান্ডেলটা হয়তো খুব বড়সড় কিছু করেনি, কিন্তু মূর্তিটা অসাধারণ করেছে, আমার তো খুবই ভালো লাগলো। চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে।
দারুণ করেছে এটা।
সিরিয়াসলি এই প্যান্ডেলটা তো এক কথায় অসাধারণ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলে এসেছি নেক্সট প্যান্ডেলে, আর এটা কিন্তু আমাদের পাড়ার প্যান্ডেল। এখানকার থিম হয়েছে ভিক্টোরিয়া। তো চলো ভেতরে গিয়ে দেখি কেমন করেছে ভেতরটা। আমরা বেশ অনেকটা রাত করে বেরিয়েছি, তাই দেখো চারিদিকটা কিন্তু পুরো ফাঁকা ফাঁকা, কারণ এখানে কিন্তু বিশাল লাইন পড়ে। তো প্রত্যেকটা প্যান্ডেলেই অনেকটা লাইন দিয়ে দেখতে হবে একটু আগে বেরোলেই, তাই আমরা একটু রাত করেই বেরিয়েছি যাতে সব ফাঁকা ফাঁকায় ভালোভাবে দেখতে পারি। আমাদের পাড়ার প্যান্ডেলটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। তো চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলে, আর এটাও কিন্তু আমাদের পাড়ার আরও একটা প্যান্ডেল, তো চলো যাওয়া যাক।
বাবাই কোথায় ঢুকছি রে? ঢোক। ভয় লাগে। চারিদিকে কঙ্কাল, সর্বনাশ, কি মাথায় কি এটা? ওমা, কোথাও থেকে কিছু বেরিয়ে আসবে না তো আবার ঝপ করে? এ দেখে আসিস, প্রচুর জঙ্গল। ও ভূতগুলো কি বেরিয়ে আসতে পারে নাকি? ও শো কোথায় হচ্ছিল মা?
ওদের এখানেই পুজো হয়েছে, এইখানেই হচ্ছিল।
ও শো কোথায় হচ্ছিল মা? এই পুরো বাড়িটাকে কাজে লাগিয়েছে এরা।
হ্যাঁ দেখ, ওই দেখ, এটা একটা বাড়ি ছিল, দেখেছিস?
উরি বাবা রে, এখানে সত্যি সত্যি হয়তো ভূত আছে,
হ্যাঁ,
তাই না বল?
কি বাড়ি, আগেকার দিনের বাড়ি।
চলে আয় চলে আয়, এটা সেই পুরোনো দিনের আগে।
তাই
তাই? এ কাদের বাড়ি গো?
হ্যাঁ, এটা হচ্ছে কি বলবো আর কাদের বাড়ি। এর
বাবা রে, তুই কে?
এই ভদ্রলোক জানো তো, কম্বির ছিল, হেডমাস্টার ছিল।
হ্যাঁ, বাবা তুমি তাড়াতাড়ি বেরো তো এখান থেকে, আমার ভালো লাগছে না।
বাবা, ভূতের রাজ্যে ঢুকে পড়েছি, চারিদিকে ভূত। তো বেরিয়ে যাই তাড়াতাড়ি বাবা। সাড়ে বারোটা বেজে গেছে, এখনো আমরা লাইটিং দেখা শেষ করিনি কিন্তু গাইস।
আমার প্রচন্ড ঘুম পাচ্ছে কিন্তু।
আমারও ঘুম পেয়েছে প্রচন্ড, কিন্তু কিছু করার নেই, একবারই আসবে পুজো।
হ্যাঁ,
সেরা সেরা। এই লাইটিংটা তো আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কটা অবধি দেখার প্ল্যান আছে?
দেখি এখন তো অর্ধেক বাকি।
অর্ধেক বাকি, জানি না সারা রাত লাগবে নাকি কে জানে।
সিরিয়াসলি লাইটিং থেকে আরম্ভ করে প্যান্ডেল, ঠাকুর এত অপূর্ব সুন্দর হয়েছে যে কোনটা ছেড়ে কোনটা দেখবো সেটাই বুঝে উঠতে পারছি না। পুরো কালনার রাস্তাঘাট যেন আলোকসজ্জায় পুরো সজ্জিত হয়ে রয়েছে, মানে এত অপূর্ব সুন্দর লাগছে যে বলে প্রকাশ করা যাবে না। এই যে এখন দেখছো না এই ফাঁকা ফাঁকা রাস্তাঘাট, যদি সন্ধেবেলায় দেখতে তো তুমি চিনতেই পারতে না, কারণ এত এত ভিড় হচ্ছে যে হাঁটার উপায় নেই। তাই আমরা একটু রাত করেই বেরিয়েছি। তোমাদের লাইটিংগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা কালনায় ঠাকুর দেখতে এসছো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও।
কি রে, তুই ভয় দেখাচ্ছিস? হ্যাঁ,
এত সুন্দর আলোয় সজ্জিত রাস্তা দিয়ে হাঁটতে কোনো কষ্টই যেন মনে হয় না। কালনার সমস্ত অলিগলিও যেন মনে হচ্ছে আলোকসজ্জায় সজ্জিত হয়ে গেছে। এলাম নেক্সট প্যান্ডেলে, তো চলো ভেতরটা ঘুরে আসি কেমন করেছে একটু দেখি, আর তোমাদেরকেও পুরো ডিটেলে শেয়ার করবো সবটাই।
গ্রাউন্ডটা এত ভালো লাগলো, দারুণ।
সিরিয়াসলি ঠাকুর দেখতে দেখতে পুরো টায়ার্ড হয়ে গেছি, কিন্তু এখানেই তো থামা যাবে না, এখনো অনেক প্যান্ডেল বাকি।
চলে এসেছি নেক্সট প্যান্ডেলে, চলো ভেতরে যাওয়া যাক।
এই যে বই মাথায়, মাথা বইয়ের সামনে দেখেছিস তো? এভাবে পড়াশোনা করবি, বুঝেছিস? বলছি ছুটি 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 ছুটি, তবু মনে রেখো। কি মনে রাখবো? মনে রাখে বা কাছে মাছ ডালে আছে কপাল। আউচ, পড়ে যাচ্ছিলাম। বাহ, খুব ভালোই করেছে বেশ। সেই কাবুলিওয়ালা বেশ ভালো করেছে এটা। হ্যাঁ, দামোদর শেঠ, অল্পেতে খুশি হবে দামোদর শেঠ। কি মুড়কি মোয়া চাই চাই ভাজা ভেটকি। অমল দইয়ালা, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
এখানে দুটো শালিক এঁকেছে, তিনটে শালিক।
হ্যাঁ, তিনটে শালিক লিখেছে, দুটো শালিক এঁকেছে, এটা তো একদম ঠিক করেনি। বাহ, ডিঙি নৌকোটা তো হেভি বানিয়েছে। এখানে আবার একটা কুড়ে ঘর কুটির বানিয়েছে। আচ্ছা, কুড়ে ঘরের মাথায় এত বড় পাখি বসলে তো ঘরটা কি আর ঠিক থাকবে? এই খেজুর গাছগুলো কি অরিজিনাল তুলে এনেছে?
প্রায় দেড়টা মতো বেজে গেছে, এখনো নাকি এক ঘন্টা, মানে এখনো যা ঠাকুর আছে এক ঘন্টা দেখতে হবে।
আর।
তো দেখি কতটা কি দেখতে পারি।
তো দারুণ সব প্যান্ডেল করেছে, তো চলো ঝটপট দেখে ফেলি, কারণ অনেকগুলো এখনো বাকি আছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি। তুই দুবার দুবার করে ঠাকুর দেখছিস আর এখন কান্নাকাটি করছিস,
হ্যাঁ,
আরো দেখতে ইচ্ছা আছে? কেমন লাগছে মা?
খুব সুন্দর লাগছে।
এই যে তুমি এত রাত জেগে ঠাকুর দেখছো, ক্লান্তি লাগছে না?
আমরা তো প্রত্যেকবার রাত জেগেই ঠাকুর দেখি বল।
মায়ের কোনো ক্লান্তি নেই,
মায়ের কোনো ক্লান্তি নেই, শুধু আমরাই টায়ার্ড হয়ে যাচ্ছি।
বাপিও কোনো ক্লান্ত নেই, যত ক্লান্তি আমার আর তোর, বয়স হয়ে গেছে।
বাপি সত্যি আমার মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে ঘুমের চোটে।
এবার এগ রোল খাবি?
এগরোল না, রাতে আর এগরোল খাবো না, তুমি খাও, তুমি একটা খেয়ে নাও।
এই না না, এগ রোল খাবো না এত রাত্রে।
এত রাতে আর খাবে না, খেলে খেয়ে নাও, টাইম আছে।
চলে এসেছি নেক্সট প্যান্ডেলে, তো চলো ভেতরে যাওয়া যাক। এটাও তো বাইরে থেকে হেভি সুন্দর লাগছে, তো ভেতরটা গিয়ে চলো তোমাদের ডিটেলে শেয়ার করি। মেলা থেকে মা আর বাপি একটু জিলিপি আর নিমকিও নিয়ে নিল।
সব তুলে ফেলবে।
চলে এলাম নেক্সট প্যান্ডেলে। অনেকগুলো প্যান্ডেল দেখেছি, প্রায় শেষের দিকেই চলে এসেছি, আর অনেকটা রাত হয়ে গেছে, তো কয়েকটা দেখেই আবার বাড়ি চলে যাব।
অনেক প্যান্ডেল দেখেছি, অনেক ঘুরলাম, রাত প্রায় তিনটের কাছাকাছি বাজে। তো দেখো রাস্তাঘাট পুরো ফাঁকার সাথে দেখো প্যান্ডেলগুলো কিন্তু পুরো প্রায় ফাঁকাই হয়ে গেছে। আমরাই যেন শুধু ঠাকুরটা দেখছি, প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালোই লাগছে।
ভেবেছিলাম টোটো থেকে নামবো না, কিন্তু ভাবলাম এত
তাহলে এসেছিস যখন তোর ক্যামেরাতে।
তো চলে এলাম। আর কটা দেখবো সেটাও জানি না, তবে প্রচন্ড ঘুম পাচ্ছে। প্রায় আড়াইটে মতো বেজে গেছে, আড়াইটারও বেশি বেজে গেছে মনে হয়।
যাই হোক, এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর করেছে। শুধু এই প্যান্ডেলটা বলে না, যে কটা প্যান্ডেল দেখলাম, যে কটা লাইটিং দেখলাম, ইনফ্যাক্ট যে কটা ঠাকুরের প্রতিমাও দেখলাম, প্রত্যেকটা এতটাই অসাধারণ করেছে, এতটাই নিখুঁত করেছে, মানে কোনটা ছেড়ে কোনটাকে যে ভালো বলবো আমি ঠিক মানে বলে প্রকাশ করতে পারবো না। দারুণ লাগলো এক কথায়। চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। তো অনেক ক্লান্ত হয়ে গেছি, সবাই ভাবলো একটু তন্দুরি চা খাবে, তাই স্টলে দাঁড়িয়ে পড়েছি।
রাতের চা খাওয়া হচ্ছে না ভোরের চা খাওয়া হচ্ছে ঠিক বুঝতে পারছি না।
ব্যাস।
মর্নিং টি
গরম আছে কাপটা, এটা এটা দিয়ে ধরেছি, এটা এটা বাহ,
টিফিন থেকে ধরে নিতে হবে, ও এখান থেকে ধরে নিতে
এই রাকিবের থেকেও ভালো করেছি তো দেখো।
ধর।
আমি এক চুমুক খাবো।
যাই হোক, আমাদের চা খাওয়া কমপ্লিট। রাতের চা খেলাম না ভোরের চা খেলাম ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, খেলাম, বেশ ভালোই লাগলো। তবে চলে এসেছি নেক্সট প্যান্ডেলে, আর এনার্জি নেই, প্রায় তিনটের ওপরে বেজে গেছে, সাড়ে তিনটের কাছাকাছি বাজছে। তো এই প্যান্ডেলটা দেখেই বাড়ি চলে যাবো ভাবছি আজকে।
তো চলে এসেছি লাস্ট প্যান্ডেলে, তো চলো ভেতরটা দেখে আসি। মা এদিকে টোটো থেকে নামতেই পারেনি। লাস্ট প্যান্ডেল, এনার্জি শেষ, সব দেখেছে, লাস্টেরটা দেখে।
লাস্ট প্যান্ডেল সব দেখেছে, লাস্টেরটা দেখবো।
প্রায় হোল নাইট ঠাকুর দেখা হয়ে গেল।
এই চল ছাতা খুলে নে, ছাতা খুলে নিয়ে চলে, কেউ নেই, কেউ নেই।
হ্যাঁ, ছাতা খুলে নেবো, উপরে কিন্তু ছাতাও আছে, বর্ষাকালে কাজে দেবে।
খুব সুন্দর দেখতে।
দারুণ হয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে। মা সরস্বতীটাও খুব সুন্দর দেখতে, দেখো। তো প্রায় তিনটে মতো বাজে, বাড়ি যেতে যেতে আরও আধ ঘন্টা লাগবে, সাড়ে তিনটের মধ্যে বাড়ি চলে যাব। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর দেখে নাও গোটা প্যান্ডেলে কিন্তু শুধু আমরাই রয়েছি, মানে কেউ নেই। এখন আমাকে বলছে আমি ভিআইপি, আমার জন্য প্যান্ডেল ফাঁকা করে দেওয়া হয়েছে, একটা স্ক্রিপ্টেড ভিডিও বানাতে বলছে। তো আমার আর সেই এনার্জি নেই, কারণ তিনটে মতো বাজে, বাড়ি যেতে যেতে সাড়ে তিনটে মতো বেজে যাবে, যেটা বলছিলাম। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করবো। তো কেমন লাগলো কালনার পুজো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও Poulami's Vlogging চ্যানেলটাকে। Tata, good night, sorry good মর্নিংও হতে পারে। Bye bye.